নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। চিংড়ির অনেক রেসিপি তো আপনারা বানিয়ে খেয়েছেন, একবার অনুরোধ করব আমার মতো করে এভাবে চিংড়ি ভুনা বানাতে। অসম্ভব টেস্টি হয়, একদম স্বাদ মুখে লেগে থাকবে। এই স্বাদ একবার বানিয়ে খেলে আপনারা ভুলতে পারবেন না। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে 500 গ্রাম গলদা চিংড়ি নিয়েছি, আপনারা অন্য চিংড়ি মাছও নিতে পারেন। ভালো করে মাথাটা পরিষ্কার করে পিঠের দিকের কালো সুতোর মতো অংশকে বের করে ধুয়ে রেখেছিলাম। এখন লবণ, হলুদ আর অল্প লাল লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখলাম 5-7 মিনিটের জন্য। 5-7 মিনিট পরে একটি কড়াই গরম করে এখানে তেল গরম করে নিয়েছি। এবার লবণ, হলুদ, অল্প লঙ্কার গুঁড়ো মাখানো চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। চিংড়ি মাছকে কিন্তু বেশি শক্ত করে ভাজা যাবে না, একটু বেশি সময় ধরে ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, তাতে করে খেতে একদম ভালো হয় না। তাই চিংড়ি মাছকে কিন্তু আমরা হালকা ভেজে নেব। 1 মিনিটের মধ্যেই দেখুন চিংড়ি মাছের সুন্দর রং ধরে গেছে। আমরা এগুলোকে এভাবে পাল্টে দিচ্ছি। প্রায় 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই দেখুন চিংড়ি মাছ ভাজা হলে আমরা নামিয়ে নিচ্ছি। এরকম হালকা ভাজা করেই চিংড়ি মাছ নামিয়ে নিতে হবে। এবার এই চিংড়ি মাছ ভাজার তেলেই রান্নাটা হবে, তাতে করেই রান্নাটা খুব সুন্দর ফ্লেভারফুল হবে। দুটি ছোটো এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি আর একটি দারচিনি স্টিক দিয়েছি। এবার দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা লম্বা করে কেটে। পেঁয়াজটাকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব, যাতে পেঁয়াজটা বেশ নরম হয়ে যায় আর পেঁয়াজে একটা সুন্দর সোনালি রং ধরে যায়। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি 4-5 মিনিটে পেঁয়াজে সুন্দর রং ধরে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর ফ্লেমটাকে লোতে রেখেই কিন্তু আমি 2 মিনিট মতো কষিয়ে নেব, যাতে করে এদের কাঁচা গন্ধটা চলে যায়। 2 মিনিট খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। 1 চামচ দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ধনে জিরের গুঁড়ো। এখানে কাশ্মীরি লাল লঙ্কাটা দিলাম, এতে করে রঙটা খুব সুন্দর হবে। পরবর্তীতে আমরা কাঁচা লঙ্কা দেব, তার থেকেই ঝালটা হয়ে যাবে। এবার এখানে কিছুটা জল মিশিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। ভালো করে মিশিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। মাছেও আমরা লবণ মেখে রেখেছিলাম, সেই কথা মাথায় রেখেই লবণটা দিয়েছি। আরও একটু জল দিয়ে দিলাম।
জল দিয়ে এবার কিন্তু ঢাকা দিয়ে মশলাটাকে আমরা হতে দেব। এতে করে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এই সময় আমরা এখানে একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। একটি বড় সাইজের পেঁয়াজকে আমরা মুচমুচে করে ব্রাউন কালার করে ভেজে বেরেস্তা বানিয়ে রেখেছিলাম, সেই বেরেস্তা নিয়ে নিলাম। 8-10টা নিচ্ছি কাজু বাদাম, আর নিচ্ছি প্রায় 3 চামচ মতো টক দই। চেষ্টা করবেন দইটা একদম ফ্রেশ নিতে। এই সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে বেটে নিচ্ছি মিক্সিতে। চিংড়ি ভুনাতে কিন্তু এই মশলার ফ্লেভারটা খুব সুন্দর লাগে, অবশ্যই করে এইভাবে মশলাটা তৈরি করে নেবেন। এরপর আমরা দেখে নেব মশলাটা কতটা সুন্দরভাবে কষানো হয়েছে। দেখুন, ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি, তাতে করে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, বেশ ঘন রং ধরে গেছে। এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি এই স্পেশাল মশলা, যেটা আমি এইমাত্র বেটে নিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, কিন্তু একদম লো ফ্লেমে রেখেই মিশিয়ে নিতে হবে। যেহেতু দই দেওয়া আছে, হাই ফ্লেমে মেশাতে গেলে কিন্তু ফেটে যেতে পারে। এরপর বেশ সময় নিয়ে মশলাটাকে একদম তেল ছেড়ে যাওয়া পর্যন্ত আমরা কষিয়ে নেব। চিংড়ি ভুনাতে কিন্তু মশলাটাকে খুব ভালো করে ভুনে নিতে হবে বা কষে নিতে হবে। চিংড়ি মাছ দিয়ে কিন্তু বেশি সময় কষানো যাবে না, তাই চিংড়ি মাছ ছাড়াই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে প্রায় হাফ চামচ মতো চিনি দিয়েছি টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। দেখুন, তেলটা খুব ভালো করে ছেড়ে একদম বের হয়ে এসেছে। ঠিক এইভাবে মশলাটাকে যত ভালো করে কষিয়ে নেওয়া হবে, রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। মশলা ভালো করে কষানো হলে এখানে আমরা জল দিয়ে দেব প্রায় 1 কাপের মতো উষ্ণ গরম জল এখানে আমি ব্যবহার করছি। আর তারপর ভালো করে জলটাকে মিশিয়ে নেব। রান্নাতে খুব বেশি ঝোল থাকবে না, রান্নাটা একটু কিন্তু মাখো মাখোই হবে, সেই হিসেব করে জলটা দিয়েছি। এবার খুব ভালো করে গ্রেভিটাকে ফুটতে দিয়েছি আর তারপর এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো যোগ করে দিলাম। চিংড়ি মাছ দেওয়ার পর জাস্ট আর 5 মিনিট মতো রান্না করে নিতে হবে। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা বেশ কয়েকটা ঝালের জন্য। দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো ঘি। খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে এবার 5 মিনিট মতো রেখে দেব ঢাকা দিয়ে রান্না করার জন্য। তাতে করেই আমাদের চিংড়ি মাছ কিন্তু সুন্দর রান্না হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে ফ্লেমটাকে প্রথমে মিডিয়াম ফ্লেমে রাখবো। 1 মিনিট পর ফ্লেমটাকে কমিয়ে দিয়ে আরও 4 মিনিট রেখে দেব। আর তারপর ফ্লেম অফ করে আরও 4-5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখেছিলাম। আমাদের চিংড়ি ভুনা কিন্তু একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত। প্লেন রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই দারুণ লাগে খেতে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.